দর্শক আপনারা দেখছেন আসলে কাকে দেখছেন, আমরা আমাদের প্রশ্ন করার মানে হলো আর থাকে না, কারণ হলো যে মানুষটি সারা বিশ্বে ভাইরাল, সবাই তাকে চিনে, রওশনারা। আর তার স্বামীর নামটা আমরা তার মুখ থেকেই শুনবো। এই যে মানুষটি এখন কি করছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে তার ফেসটা কেমন মেকআপের আগে সেটাও আপনারা দেখছেন, একটুখানি সাজুগাজু আর কি। কোথায় যাবেন এই ভালোবাসার মানে জুটি, আমরা তার কাছ থেকে একটুখানি জানার চেষ্টা করি।
বোনের বাসা যাব।
আর অনেক সময় অনেকে চিন্তা করেন যে সাংবাদিকরা তাকে কি খাওয়ার সময়টুকু দেয় না, এখন সাজকাজের মধ্যে সেখানেও ডিস্টার্ব, আসলে কি অনেকেই মানে তাদের মানে হলো এই বাসার ভিতরে থাকেন না কোথাও যেতে পারেন, সেই বিষয় নিয়ে অনেকে কথাগুলো বলেন। আমরা এই বোনটির সাথে বিস্তারিত বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। আমরা প্রথমে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
তো বোন আপনি কি করছেন,
এই তো একটু সাজছিলাম
কোথায় যাচ্ছেন?
বড় আপার বাসায়।
বড় আপার বাসায় যাবেন।
জি
আমরা এর আগে প্রতিবেদনে শুনেছিলাম যে আত্মীয় স্বজনের কাছে গেলে আপনি অনেক কষ্ট পান বা তারা আপনাকে মানে অন্যভাবে দেখে,
না, এখন থেকে সবাই আমাকে কাছে টানার চেষ্টা করতেছে।
কারণটা কি?
এই তো সবার প্রতি একটা আলাদা একটা মায়া এবং স্নেহ যেটা বলেন সবটাই এখন একটু একটু পাইতেছি।
একটু একটু মানে হলো সবার মানে হলো ভালোবাসার কাছে চলে আসতেছেন, মানে যে
হুম, জি জি, হ্যাঁ, কাছে আসতেছে সবাই।
এই যে মানে সোহেল ভাই আসলে মানুষটা কেমন, যে আপনাকে নিয়ে যে ঘুরতে যাচ্ছে বা আপনিও যেতে চাচ্ছেন তার সাথে, মানে অনেক জায়গায় মানে হলো পরিবার থেকে যেতে পারতেন না, তাদের সাথে যেতে পারতেন না, বেড়াতে যেতে পারতেন না, কিন্তু সেখানে আপনি এককভাবে মানে হলো এই সোহেল ভাইকে পাওয়ার পর অনেক মানে আপনার স্বাদ আহ্লাদ, একটু বলবেন বোন?
জি হ্যাঁ, অনেক জায়গায় গিয়েছি। যেমন ধরেন ঘুরতে কোথাও গেলে ওর সাহায্য নিয়ে এখনও যে যাব ওর পিঠে করেই যাব। তো ওর যে একটা সহন অনুভূতি বলেন, যে আমার প্রতি যে মানুষ যে কুদৃষ্টিতে দেখতো যে এই ছেলেটা একটা প্রতিবন্ধী, মানে এক কথায় গ্রাম্য ভাষায় বলে যে যাকে বলে ল্যাংড়া খুঁড়া, এই কথাটা আর এখন কেউ আর বলে না। ওখান নাম ধরে ডাকে, দেখ অমুকের জামাই ওকে নিয়ে যাচ্ছে।
আগে কি বলে ডাকতো?
আগে ধরেন এক চাচাতো ভাইয়ের এক ধরেন আমার জামাইরে চিনতো না, যদি দেখতো যে এটা কেডারে, তখন বলতো যে ওই যে আঙ্গর একটা ল্যাংড়া বোন আছে না, ল্যাংড়া বোনের জামাই। কিন্তু আমারও একটা নাম আছে, পরিচয় দেওয়ার মতন আমার একটা নাম আছে, কিন্তু ওই নামটা আমাকে কেউ দেয়নি
মানে আপনার যে নামটা ছিল সেই নামে ডাকতো না,
না, সবাই আমাকে ওই নামেই ডাকতো, ল্যাংড়া খোড়া বলে ডাকতো।
ল্যাংড়া খোড়া বলে ডাকতো।
তো এখন এই ডাকটা থেকে মনে হয় বেরোতে পারছি,
নিজের কাছে কেমন লাগে?
অনেক হ্যাপি।
যখন আপনাকে ল্যাংড়া খোড়া বলে ডাকতো তখন আপনার কিরকম লাগতো?
মন খারাপ হতো, তো এখন আর হয় না।
মন খালি মন খারাপ হতো?
মন খারাপ হতো এইটুকু জাস্ট।
আচ্ছা, এই যে মিডিয়াতে যখন আপনারা আপনারা আলোড়ন সৃষ্টি করেছেন আপনাদের এক ভালোবাসা নজির দিয়ে, তো কি পেলেন কি হারালেন?
জি, কিছু হারাইনি, সব আমার ঠিক আছে।
কিছু হারায়নি, কিছু পাইনি।
কিছু পাইও নাই, কিছু হারাইও নাই, সবই আমার ঠিক আছে।
অনেকে মনে করে যে আপনাদের নাকি সংসার ভেঙে গেছে, অনেক মানে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো কেন?
ওরা মিথ্যে বলছে না সত্য বলছে সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয় আমার ভালোবাসা অটল।
আমরা
তারা কি গুজব ছড়াচ্ছে?
জি, এক ধরনের গুজব,
লাভ কি তাদের?
সেটা আমি জানি।
আপনারা তো দুজন একই বন্ধনে এখনো বাঁধনে রয়েছেন।
জি
আপনাদের ভালোবাসা দেখে মানে হলো অন্যদের হয়তো কষ্ট পাবে, অনেকে অনেক মানে আফসোস করবে যে আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা কেন ভালোবাসা পাই না, আমরা স্বামী স্ত্রীর কাছ থেকে কেন এত দূরে। আবার অনেকে মনে করবে যে না, এদের ভালোবাসা দেখে আমরা আর একটু বেশি ভালোবাসবো আমাদের পরিবারকে বা আমার ছেলে সন্তানকে, আমার স্বামীকে, আমার বউকে।
জি,
তো এই বিষয়টা আছে, কিন্তু কেন বা আপনাদের এত ভালো বন্ধন থাকা সত্ত্বেও এই ফাটল ধরাতে চায় কেন?
সেটা আমি জানি না,
হিংসা?
তাদের ইচ্ছা।
তাদের ইচ্ছা, বলতে পারবো না। তাও কেন?
রোশনারা আপা, আপনার মানে হলো মানুষ বাসার ভিতরে ড্রেসিং টেবিলের সামনে বসে বসে সাজে, আর আপনি দোকানে
হ্যাঁ হ্যাঁ, আমার এটাই আমার সংসার, এটাই আমার 10তলা ফাউন্ডেশন একটা বাড়ি।
10তলা ফাউন্ডেশন একটা বাড়ি,
জি, এটা আমার 10তলা একটা ফাউন্ডেশনের বাড়ি।
আর মাঝে মাঝে যখন গাড়ি চলে যান
তখন তো শুনছেনই যে আমার বিমান বলেন, প্রাইভেট কার বলেন, মোটর সাইকেল বলেন, যা বলতে পারেন, কোনো আপত্তি নেই।
খুশি।
হ্যাঁ, খুশি।
কেমন লাগে আপনার? মানে যখন এই মানুষটা যখন কষ্ট হয়, অনেক সময় ঘামাই যায় না, অনেক পরিশ্রম হয়ে যায়, কষ্ট হয় না?
হ্যাঁ যাই, কারণ যাই। হ্যাঁ, আমি তো দেখেন, যেমন ধরেন এখন আমি বসে আছি দোকানে, তো আপনিই বলেন আমি কি কোনো প্রতিবন্ধী? বুঝতে পারবেন আমি প্রতিবন্ধী?
হ্যাঁ, আসলে তো না। দর্শক দেখুন তো, আপনারাই প্রশ্ন করুন যে এই মুহূর্তে যে ভঙ্গিমায় যেভাবে বসে আছেন, খুব স্মার্টলি ড্যাশিং, অন্যরকম দেখতে তাকে, যেভাবে বসে আছেন, মানে তাকে দেখে কেউ চোখ ফিরাতে পারবে না, বলতেই পারবে না যে আপু প্রতিবন্ধী। আর এই 15 বছর ঘাড়ে বয়ে নিয়ে যাচ্ছে, এমন কি মনে হবে? মনে হবে না। দর্শক, আসলে ভালোবাসার মানুষ একদিকে কথা বলতেছে, আর একদিকে তার স্বামী তার জন্য খাবারটা নিয়ে আসছে। এই মানুষটির সম্পর্কে যদি কেউ মন্দ কথা বলে, কটু কথা বলে, আপনাদের কাছে কেমন লাগবে? সত্যিকারের ভালোবাসার মানুষের প্রতি যদি ভালোবাসার কদরটা না জানাতে পারে, কেন বা তাদের বিরুদ্ধে আমরা মন্দ কথা বলবো? যে অনেক টাকা পেয়েছেন, অনেক অর্থবিত্ত হয়ে গেছে, অনেক কোটিপতি হয়ে গেছে রোশনারা, অনেকেই বলেন, আসলে কতটুকু সত্য? সেই পাতলা ডাল আর হলো আলুর ভর্তা, এই ভালোবাসার খাবারটা কতদিন ধরে খায় আমরা একটু জানার চেষ্টা করি।
চলবে
যে
না, এটা পাতা ডাল বলবেন না, এটা আমার গরুর গোস্ত, আর এটা হলো মুরগির বোনা।
বুঝি নেই, বুঝি নেই,
পাত্তা ডাল আলু ভর্তা বলছেন না? না, এটা আলু ভর্তা না,
মুরগির রোস্ট, ভর্তা হয়েছে মুরগির রোস্ট, ডাইল হয়েছে আমার গরুর ভুনা।
বুঝতে পারছেন? এই
আপনার মুখের থেকে শুনতে চাই।
ডালটা হলো গরুর গোস্ত, আর
এটা হচ্ছে রোস্ট, দেশি মুরগি।
এটা হলো রোস্ট, মুরগির রোস্ট। এটাই আমাদের দেশি মুরগির রোস্ট।
দেশি মুরগির রোস্ট,
জি, এটাই আমাদের খাওয়া।
আসলে ডাল আর আলুর ভর্তা, এটা হলো মুরগি, এটা হলো রোস্ট, এটা হলো গরুর গোস্ত।
জি
কি আর বলবো, এটা মনে করে মানুষ খায়। মুখে কি স্বাদটা সেই পাওয়া যায় রোস্টের,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক।
কল্পনা, সব কল্পনা।
মনের সুখ হইছে বড় সুখ।
মনের সুখ বড় সুখ।
মনের সুখ বড় সুখ। আসলে
আপনি আমার খাওয়া দেখেন।
খাওয়ার ভঙ্গিমাটা দেখে তো মনে হচ্ছে যেন মানে কি না কি খাচ্ছে রে, কত না মজা। কার হাতের রান্না ভাই?
আপনি খাবেন?
দুটো একটা রান্না।
দুজনে।
আপনারা খাবেন?
ভর্তা আছে ওইটাই লবণের বাটি, ভর্তা আছে ওইটাই লবণের বাটি।
এবং
ওই যে ভর্তা আছে দেখছেন, আলু
এটার মধ্যে
আলু ভর্তা আছে,
ভর্তা।
আলুর ভর্তা, এটা লবণের বাটি,
আলু ভর্তা আছে।
জি
এই যে হ্যাঁ, লবণের বাটি, আলুর ভর্তা, আলু রয়ে গেছে।
ধরো, নিচ দিক ধরো।
দর্শক আপনারা হয়তো বিষয়টাকে কিভাবে নেবেন জানি না, তবে আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য। এই ভালোবাসার বন্ধন দুজনেরই, মানে এলো এই জুটিটা সারা জীবন মানে অটুট থাকুক। এবং তারা এই খাওয়া দাওয়ার পরে,
সেটা দোকান না, এটা আমাদের ডাইনিং টেবিল।
এটা ডাইনিং টেবিল
জি, আমাদের এটা ডাইনিং টেবিল।
ভাই, ডাইনিং টেবিল
কি করব,
জি জি, আমাদের এটাই ডাইনিং টেবিল।
এটা কি?
জি, এটা তো আমার বট গাছ।
এটা কি বট গাছ?
জি, সব সময় বৃক্ষ হয়ে আমার পাশে থাকবে।
মাঝে মাঝে বট গাছটা মানে অনেক সময় হারিয়ে যায়, মানে এলো দোকানে গেল বা কোনো বাজারে গেল, তখন কেমন লাগে?
না,
অনেকটি ফোন দেয়, অনেকটি ফোন দেয়, হয়েছে না আইসো না, এইরকম দেরি হয়ে যায়।
হইছো না, আইসো না,
কিন্তু আমারও তো বাজারে যেমন ঠিকানা না জানি কি করছে, কোনোটা পানি লাগে কি কোনোটা লাগে, এইটাই। আর আমরা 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 সহজে দূরে যাই না।
দূরে যান না, কারণটা কি?
তার পাশে থাকার লোক নাই, কেউ দেখে না।
যেমন ধরেন এখন ও যদি না
এমন কিছু না তো যে মানে আবার যদি কেউ আমার
না না, কেউ নিতে পারবো না।
না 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 এই জন্য না, যেমন ধরেন এই যে এখন আপনার কাছ থেকে লবণ আনছি, ও নাম না থাকলে কে এনে দিত আমাকে?
নিতে পারবো না।
আমি তো খাইতে বসছি, আমি তো আর যাইতে পারতেছি না। এটাই বাস্তবটাই দেখার চেষ্টা করি।
কতটা কষ্ট হয় দর্শক এই লবণটা আনতে, সেটা আপনাদেরকে একটু দেখাবো। বাস্তবে না দেখলে বিশ্বাস হবে না যে এইটুকু লবণ আনতে কতক্ষণ সময় লাগে। এই রসনা পাওয়ার জন্য মানে যে কতটা কষ্ট হয়, এই লবণটুকু এই জায়গাটা থেকে এখান, এই টেবিল থেকে এই টেবিলে, তার এই ডাইনিং টেবিলে, তার মানে হলো ভালোবাসার মানে হলো এই আস্তানাতে মানে হলো নিয়ে আসার জন্য কতটুকু সময় লাগে। এই দশতলা ফাউন্ডেশন ঘর বাড়িটা, এই ফ্ল্যাট বাসাটায় থাকে কতদিন ধরে, আমরা সেটা একটু চেষ্টা করি।
15 বছর।
15 বছর হয়ে গেল।
এই দোকানের বয়স,
8 বছর।
দোকানের বয়স 8 বছর। আমার সংসার জীবন
এটা প্ল্যানটা
মানে
15 বছর আর দোকানের বয়স আমার 8 বছর।
আমার কিন্তু এই দশতলার যে টঙে আমরা খাই থাকি, এটার কিন্তু ফাউন্ডেশন নাই, বেজ নাই, কলম নাই, ইটের উপরে থোয়া আছে।
ইটের উপরে থুয়ে দিচ্ছেন, রড নাই, বালি নাই, সিমেন্ট নাই, তাও দশতলা প্ল্যান পাস করা।
হ্যাঁ,
জি, এটা মনের জুড়ে বলতে পারি।
ঝড়ে কোনো দিন টংটা একটু নড়ে, উনি
ঝড়ে কখনো?
টংটা নড়েনি, এটা আল্লাহর রহমত। আমার ঝড়ে কোনো কিছু ক্ষতি হয় না। অনেক ঝড় হয়, পাশের রুমুলটা জামাটা উড়ে না,
কারণটা কি
আল্লাহ জানে।
আল্লাহ জানে। এটা কি ঝড়, মানে লো এমন ঝড় যে মানে সবকিছু উড়ে যায় কিন্তু টং উড়ে না।
না অনেক হচ্ছে।
না, এটা আল্লাহর রহমত। একদিন ও বাসায় ছিল না, মানে আমার একটা ছোট মেয়ে রান্না করতেছে, ওই দেখছেন আমার রান্নাঘরটা, এখান থেকে রান্না করতেছি, তো ভাত বসাইছি, জ্বর আসলো। এখন কি করবো, একা একা তো জাপ নামাইতে পারতেছি না। এই ভিতরে ঘর একটা পাশের বাড়ির এক ছেলে, তার নাম হলো সজল, তাকে বলছি বাবা তুই আমাকে রেখে যাইস না, তোর আঙ্কেল বাসায় নেই। আমি ছোট মেয়েকে নিয়ে আমার খুব ভয় হতাছে, আমি এখন কি করব, জাপটা ফালাইতে পারি না। ছেলেটা তাড়াহুড়া করে আমাকে নিয়ে এখানে বললো যে আন্টি তুমি থাকো, আমি তোমার পাশে আছি, আঙ্কেল নাই বাজারে গেছে। তো ওই যে জ্বর শুরু হওয়া থেকে শুরু কইরা আধা ঘন্টা জ্বর হয়েছে, আধা ঘন্টার ভিতরে সে 1 মিনিটের জন্য আমার বোনের না নাও তুমি
সবখানি ভর্তা খাইবা, ভাত খাইবে সবটি দাও,
না এটুকু ব্যাগটা লইলো না, নিতাম না, না বাত আমি
এই ভাত খাইবে সবটি দাও, ঢেলে ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, পরে আবার বিস্কুট খেয়ে ঢেলে দাও।
মানে এটা এই পাতের ভাত আপনি খাবেন?
হ্যাঁ আমি ওর আঙ্গুর স্বাভাবিক হয়ে যা,
এটা আমগো স্বাভাবিক, আমগো স্বাভাবিক, এটা
হ্যাঁ,
আঙ্গুর স্বাভাবিক হয়ে যা।
এটা আমগো স্বাভাবিক,
আমি ওর খাবারও খেতে পারি, কিন্তু আমি ওর খাবার ও আমার খেতে পারে, এরকম হয়, এটা কোনো ব্যাপার না।
আমগো এটা সমস্যা
অনেক সময় তো তার মানে প্লেটই আলাদা থাকে।
না না, এক প্লেটে খাইতে পারলে আমাদের আরো আরো ভালো লাগে।
না। আমরা এক প্লেটে খাই তিনজনে, তিনজন আমরা এক প্লেটে খাওয়া দাওয়া।
যদি পরে তখন জ্বর আসলো, তো আধা ঘন্টা সময় যে জ্বরের যে আবহাওয়াটা শুরু হয়েছে তখন থেকে সে ফোনে কথা বলছে, 1 ঘন্টা যাবত আমার মোবাইলের কথাই বলে, তুমি ভয় করো না, আমি আসতাছি, যতই জ্বর হোক আমি আসতাছি।
আপনি ইচ্ছা কেন মানে আমি রাস্তাতে আর প্রচন্ড ঝড় বৃষ্টি, এর মধ্যে দিয়ে চলাচ্ছি, যা টঙে আছে,
তো গাছ গাছালি বাইঙা উপরে পড়বো কিনা, কি আমি মরে যাব কিনা, এটা তার দেখার বিষয় ছিল না।
এটা আমার দেখার বিষয় না, আমার আগে যাওয়া লাগবে।
বিষয় ছিল যে ওরা দুইজন বাইসে আছে কিনা, এটা হলো ওর আত্মবিশ্বাস।
আপনাদের এই ভালোবাসাটার কথাটা মানিল যে সাংবাদিক, যে সোশ্যাল মিডিয়ার যে ভাইয়েরা মানে ভুল তথ্যগুলো প্রচার করতেছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তারা মনে হয় মানে যদি মনে হয় সুস্থ মানুষ না, সুস্থ মানুষ না, একটা সুস্থ মানুষ এইরকম পরিস্থিতি, এরকম সিচুয়েশন দেখার পর মিথ্যা প্রতিবেদন তুলে ধরা, এটা মনে হয় যে ঠিক করে নাই।
আচ্ছা,
আপনার মুখে শুনতে চাই, মানে আসলে কি আপনারা মানে বিভাজন হয়ে গেছে, আপনাদের ডিভোর্স হয়ে গেছে, এই ধরনের কথাগুলো প্রচার যে করলো সেই মানুষগুলা, এটা তো এখন আপনারা দুইজন একই সাথে একই খাবার, একই প্লেটের খাবার খাচ্ছেন, আপনার খাবার মানে এলো আপু খাচ্ছে, আপুর খাবারটা আপনি খাচ্ছেন, একই প্লেটের খাবার। তো এই ভালোবাসার জুটি দেখে তাদের মুখে আসলে কি পড়বে এই মুহূর্তে?
এটা
এটা বলা যায় না, তো তাদের দিয়ে তারা অনুভূতি করুক, তারাই দেখুক যে কি হচ্ছে।
তারা দেখুক, তারা দেখুক যে দুনিয়াতে ভালো মানুষ আছে, ভালো কথা প্রচার করতে পারে।
আচ্ছা, কি ধরনের মিথ্যা অপপ্রচার করেছে তারা?
ওইটা বলতে পারবো না ভাই, ওইটা আমার বড় মোবাইল নাই, দেখি নাই, একটু একটু শুনতেছি। এটা কোনো
কি কি ধরনের কি শুনেছেন আপনি? কি ধরনের?
এই যে আমাদের ইয়ার অবশেষে ভেঙে গেল, সংসারটা ভেঙে গেল, তারপরে আমি কিছুদিন এরপরে এখন পালিয়ে যাওয়ার সিস্টেম করতেছি, নানান কাহিনী।
এই ধরনের একটা মানে না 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 না, এটা না, এটা না, মানে এখন যে ধরেন আমার যে বাবার কাছ থেকে যে মানে আমার যে জায়গাটা আর কি
আপনি পালিয়ে যাওয়ার সিস্টেম,
দূর, ওটা না,
ধরেন মানে ছিল, এটা মনে হচ্ছে এটা নিয়ে আর কি একটা মিথ্যা করতেছে, রটিয়ে দিতেছে।
রটিয়ে দিত, কিছু না।
আসলে এটা কিছু না, কিছু না, সব ঠিক হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্যে যে এরকম যেন থাকতে পারি, এটাই আপনাদের কাছে আর কিছু চাওয়ার
আমরা এরকম থাকতে পারি বাকি জীবন, এবং
মানে বাড়ি গাড়ি অনেক কিছু দরকার নাই।
না, না কিচ্ছু বললাম না আমার এটা 10 তলা ফাউন্ডেশন।
কিচ্ছু দরকার নেই। প্রধানমন্ত্রী দিবে যেটুক দিবে, না দিতে চাইছে যেটুকু আশ্বাস দিছে, যেটা দিবে, এটা আমার ধরে নেন যে ওই হোয়াইট হাউসের মতন আমরা মনে করব যে প্রধানমন্ত্রী যেটা ঘর দিতে চাইছে, একটা মোটর দিতে চাইছে, অ্যাটাচ গোসলখানা, হ্যাঁ, যেন কোনো জায়গায় যাইতে না হয়, বৃষ্টির দিনে ঘরে বসে রান্না টান্না করতে পারে, সব করতে পারে, যেটা দিতে চাইছে এটা যদি দেয় তো আমরা মনে করবো আমরা হোয়াইট হাউসে আছি।
প্রধানমন্ত্রী আপু আপনার কাছে কি মনে হবে,
হ্যাঁ, আমি তার কথাতে একমত।
মানে কি পাবেন, মানে প্রধানমন্ত্রী কি দিবে আশ্বাসটা দিয়েছে আপনাদেরকে?
ভালো লাগে না এই ঘর বাড়ি যা যা লাগে,
ঘর বাড়ি যা যা লাগে, আমার যে চলার অবস্থানটা সে যেন ঠিক করে দেব,
মানে অচল মানুষ বাসায় থেকে যেন সবকিছু করতে পারে এরকম দিতে চাইছে
সব করতে পারে, সেই সহযোগিতাটা আমার, উনি আমার পাশে দাঁড়াবে।
এই অচল মানুষটাকে চালানোর জন্য তো সর্বমানিল বট গাছের মতন ছায়া হয়ে আপনি আছেন পাশে, তাহলে তার তো তাকে অচল তো বলা যায় না এখন আর।
না।
তার ভালোবাসায় যখন আপনাকে মানে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তাকে কি অচল বলা যায়?
অচল না, অচল না, মানুষ ন্যাংরা কয়, আমি ন্যাংরা কই না, আমি ন্যাংরা কই না।
আচ্ছা সোহেল ভাই, আপনি তো খুব সুন্দর সুন্দর গান জানেন।
না ভাই, মাপ চাই,
তার এই রকমের প্রেশার দিবেন না, কারণ আপনারা যদি সবাই আমার ভালোটা চান তাহলে আমার স্বামীর সবাই সুস্থ কামনা করবেন।
মাপ চাই ভাই। আর আর কাট করেন, কাট করেন। আচ্ছা তুমি যাও, তুমি ঘরের কাজটা সেরে এসো ভাই।
আমি অবশ্যই, আমরা সবাই সুস্থ কামনা করি। আমি পৃথিবীর সব মানুষগুলোর কাছে একটুকু আবেদন করব যে এমন একটি মানুষকে নিয়ে সোহেল ভাই সংসার করে যে সংসারটা সারা জীবন মানে তারা ধরে রাখতে পারে, একালে এবং পরকালে যেন তারা একই সাথে এই বন্ধনে থাকতে পারে। দর্শক আপনারা সবাই দোয়া করবেন এবং যারা সোশ্যাল মিডিয়াতে অন্যান্য সাংবাদিক ভাইয়েরা মানুষ রয়েছেন, ভাই আপনি সাংবাদিকতা করেন, আপনারও কিন্তু দোষ ত্রুটি রয়েছে, আপনারও কোনো সমস্যা রয়েছে, কিন্তু সেই কারণে একটা মানুষ এখন কি অবস্থানে রয়েছে, তার অতীত কি ছিল, এখন বর্তমানে কি অবস্থানে আছে, আমরা সেই বিষয়গুলোকে চিন্তা করি।
আপনি কি পারবেন কখনো মানে একটা প্রতিবন্ধী মানুষকে নিয়ে এতদিন ধরে সংসার করতে? পারবেন না। আবেগের ঠেলায় হয়তো মানে 2-1 বছর বা 6 মাস 1 বছর সংসার করার জন্য তার পরিপন্থী নিয়ে মানে লোক তার কাছে দাঁড়াবেন, এরপরে কি আসলে থাকবেন? একটু চিন্তা করি আমরা, একটু ভালো মানসিকতা নিয়ে যদি চিন্তা করি তাহলে কিন্তু আমাদের যে ত্রুটিমূলক যে মন মানসিকতাগুলো রয়েছে সেগুলো কিন্তু বিলীন হয়ে যাবে। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।